প্রচণ্ড গরমে হালকা ফুলকা স্বাস্থ্যকর রেসিপি বেশিরভাগ মানুষই পছন্দ করেন, তবে এর থেকে স্বাস্থ্যকর রেসিপি আমার তো মনে হয় হতেই পারে না। এটা যেমন স্বাস্থ্যকর তেমন হালকা ফুলকা, আর তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট। একদম কম সময়ে তৈরিও করা যায়, খেতেও দুর্দান্ত লাগে। তো ব্রেকফাস্ট বা ডিনারে অবশ্যই বানিয়ে নিন এই রেসিপি। এই রেসিপির জন্য প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিড়ে। এখানে একশো গ্রাম চিড়ে আছে। চিড়েটাকে দু তিনবার জল পাল্টে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, কেননা চিড়ের মধ্যে প্রচুর ময়লা থাকে। তো আমি এখানে দুবার দেখালাম, কিন্তু তিন চারবার জল পাল্টে কিন্তু চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে ওই চিড়ের মধ্যে যতটা চিড়ে নিয়েছি তার হাফ সুজি দিয়ে দিলাম, মানে ওই কাপের হাফ দিয়ে দিলাম সুজি। আর যতটা সুজি দিলাম ততটাই টক দই দিয়ে দিলাম। অল্প পরিমাণে ওই দইয়ের পাত্রটা ধুয়েই জল দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমেই জলটা বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, এগুলো ভিজতে যতটা পরিমাণে জলের দরকার ততটা পরিমাণে দিয়েই এগুলোকে ভিজিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। আর ততক্ষণে বানিয়ে নিচ্ছি দারুণ টেস্টি চাটনি। ফ্রাইং প্যানে অল্প দু টেবিল চামচ মতনই সাদা তেল দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম অল্প ছোলার ডাল, আর দিয়ে দিলাম যতটা ছোলার ডাল ততটাই চিনে বাদাম। একটা শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে এগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিচ্ছি। বাদাম আর ডালটা ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। আর টমেটোটা দিয়েও এগুলোর সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। বন্ধুরা, এই ধরনের চাটনি বানিয়ে আপনারা কিন্তু ফ্রিজে স্টোর করেও অনেকদিন খেতে পারেন। ইডলি, যে কোনো ধোসা বা এই ধরনের উত্তাপামের সাথে যে কোনো কিছুর সাথেই খেতে কিন্তু দারুণ লাগে। তো এগুলো নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়ে তারপর নামিয়ে নিলাম। মানে টমেটোটাও একদম সফট হয়ে গেছিলো, তখন নামিয়ে ঠান্ডা করে মিক্সির জারেতে নিয়ে নিলাম। এবারে ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচ মতো চিনি দিলাম, দিয়ে দিচ্ছি এক টুকরো পাতিলেবুর রস। আপনারা এর জায়গায় একটু তেঁতুলও দিতে পারেন। অল্প পরিমাণে একটু জল দিয়ে সমস্ত কিছু ব্লেন্ড করে নিলাম। ব্যাস, চাটনি একেবারেই রেডি। এবার একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এইবার একটা তড়কা, অল্প সাদা তেলের মধ্যে একটু কালো সর্ষে, কয়েকটা কারি পাতা আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে ওই চাটনির মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের দারুণ টেস্টি চাটনি কিন্তু একেবারেই রেডি। তো চাটনিটা তো রেডি হয়ে গেল। এবারে উত্তাপামগুলো বানিয়ে নিতে হবে। তার জন্য যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও কিন্তু এখন অনেকটাই সেট হয়ে গেছে, মানে চিড়ে সুজি সবই কিন্তু ভালোভাবে ভিজে গেছে। এবারে এগুলোকে একটা বড় মিক্সির জারেতে নিয়ে নিচ্ছি।
তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। এবারে সমস্ত কিছু ব্লেন্ড করে নেব। সমস্ত কিছু ব্লেন্ড করে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম আর ওর মধ্যে মিক্সির বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতো দিয়ে দিলাম ইনো পাউডার। মানে পাঁচ টাকা দামের এক প্যাকেটে যতটা ইনো থাকে পুরোটা কিন্তু আমি দিইনি, ওর হাফ দিয়েছি। আর তারপর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ঠিক এই রকম কিন্তু ঘনত্বের ব্যাটারটা তৈরি করতে হবে। দেখে বুঝতেই পারছেন খুব ঘনও না, আবার কিন্তু পাতলাও না, মিডিয়াম ঘনত্বের করেই ব্যাটারটা রেডি করতে হবে। এইবার একটা ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে আবারও টিস্যু দিয়ে মুছে নিলাম, তেল কিন্তু একটুও রাখিনি। তো প্রথমবারেই যেটুকু তেল দিলাম, পরে কিন্তু আর তেল দেওয়ার একেবারেই দরকার নেই, এমনিই ভাজা যাবে এগুলো। তো এক থেকে দেড় মিনিট মতো রেখে দিলেই এগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা যাবে আর একদম সহজেই ফ্রাইং প্যান থেকে উঠে আসবে। তো একইভাবে আমি সবকটাকেই ভেজে নিয়েছি আর ওই চাটনির সাথে পরিবেশন করেছিলাম, খেতে দারুণ লেগেছিল। ব্রেকফাস্ট বা ডিনারে এর থেকে সহজ রেসিপি বা স্বাস্থ্যকর রেসিপি আর হতেই পারে না। অবশ্যই ট্রাই করুন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।